লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি ডঃ ইউনুসের বাসভবনের সামনে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কিন্তু তারা কিন্তু এখানে এসেছে। আপনারা দেখতেইছেন যে এখানে কিন্তু তারা সবাই এখানে হাজির হয়েছে। অবশ্যই সাথেই থাকবেন, দেখতে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন।
ওদিকে বসে দেন, এখানে কম। ওদিকে বসে দেন, ওদিকে বসে দেন।
হ্যাঁ দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মূলত হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগ কোনো রাজনীতিকে আসতে পারবে না। মূলত এই কারণেই কিন্তু ডাক্তার ইউনূসের বাসভবনে কিন্তু এই সমন্বয়করা হাজির হয়েছে। অবশ্যই আমরা আরেকজনের কাছ থেকে শুনতে চাইবো যে দেখি আসলে সে কি বলে। অবশ্যই সাথেই থাকবেন।
উপস্থিত হয়েছি বেশিরভাগ আমরা জানি 5ই আগস্ট পর এতদিন কাটার পর ফেসিবাদী আওয়ামী লীগ আজ পর্যন্ত বাংলাদেশে কেন নিষিদ্ধ হয় নাই? আমরা বারবার দেখি বলা হয় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হবে, এটা করা হবে, ওইটা করা হবে, কিন্তু আমরা দেখতে পাই গতকাল আওয়ামী লীগের দুইবারের রাষ্ট্রপতি আব্দুল হামিদ সে বিমানবন্দর দিয়ে পালিয়ে যায়। এটা কিভাবে সম্ভব? যে ইন্টারিমকে আমরা আমাদের রক্ত দিয়ে সরকারে নিয়েছি, সেই ইন্টারিমে থাকার পরও কিভাবে এই ফেসিবাদের দূষর রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে যায়? তাই আমরা আর কোনো নয়ছয় বুঝি না, আমাদের শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করতে পারবো না। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন নেতা হিসেবে আমি এটাই চাই, এইখান থেকে আমরা ঘোষণা নিয়ে যাব, আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ না, আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করতে হবে, নয়তো জুলাইয়ের শহীদদের সাথে বেইমানি করা হবে। ইনকিলাব জিন্দাবাদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ জিন্দাবাদ।
দর্শক, দেখতেই পাচ্ছেন সাবেক রাষ্ট্রপতি কীভাবে দেশ ত্যাগ করতে পারলো, কীভাবে দেশ ছেড়ে চলে গেল, বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন দাবি, ভিন্ন ভিন্ন দাবিগুলো নিয়ে কিন্তু এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বাসভবনের সামনে তারা ঘেরাও অবস্থান কর্মসূচি পালন করছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রিয় দর্শক, যদি আমার এই সাউন্ডটা ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন যে আমার সাউন্ডগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তারপর আমি আবারও দেখি কারো কাছ থেকে শোনার জন্য চেষ্টা করব যে আসলে তারা কোন কারণে আজকে এই ডঃ ইউনুসের বাসভবনের সামনে এসেছে।
বসার জায়গাটা এক্সপ্যান্ড করেন, বসার জায়গাটা এক্সপ্যান্ড করেন, এক্সপ্যান্ড করেন, বসার জায়গাটা একটু বড় করেন।
আমরা 5 আগস্টে যেই ভুল করেছি, আজকে সেই ভুলের সংশোধন আমরা করতে এসেছি।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে হাসনাত আব্দুল্লাহ তিনি কিন্তু বক্তব্য রাখছেন, আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতে থাকুন।
আমাদের এই প্রজন্মের জুলাই গণ অভ্যুত্থানের সকল শক্তি জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, আমরা আপনাদেরকে আহ্বান
আলোচনা আগায় না, কিন্তু আমরা গতকাল যেটা দেখতে পেয়েছি
আওয়ামী লীগকে গণহত্যাকারী, রাষ্ট্রদ্রোহী এবং সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই জায়গা থেকে উঠব না। জুলাই আমাদের সবার, আমাদের ম্যান্ডেট জনগণের কাছে, আমাদের ম্যান্ডেট 2000 শহীদ এবং 30,000 আহতের কাছে। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার কোনো ম্যান্ডেট নেই, আপনার এটা বলার কোনো ম্যান্ডেট নেই যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না, সিদ্ধান্ত নাকি আওয়ামী লীগ দিবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাইয়ের সকল শক্তি আপনারা দেখতে পাচ্ছেন আজকে সারা ঢাকায় নেমে আসছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা আপনাকে সম্মান করি। যতক্ষণ না পর্যন্ত এই গণহত্যাকারী আওয়ামী লীগকে রাষ্ট্রদ্রোহী এবং সন্ত্রাসী হিসাবে ঘোষণা না করছেন এবং নিষিদ্ধ না করছেন, ততক্ষণ পর্যন্ত এখানে কেউ এখান থেকে উঠবে না।
বিভিন্ন দাবি নিয়ে কিন্তু আসলে এই মুহূর্তে জনতা না ক্ষমতা, ক্ষমতা না জনতা, বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু।